শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আর দেখছো আমি তো আজকে মোচা নিয়ে আসলাম, আলু নিয়ে আসলাম আর কাঁচা লঙ্কা নিয়ে আসলাম। তো বন্ধুরা জানো মাছের জন্য একটু বসেছিলাম, আর তো মাছ তো দেখি তো রুই মাছ আসলো বাড়ির পরে, তো অনেক দাম, তো দুশো টাকা করে, তাও ছোট ছোট। একটা মাছ নিতে একটা মাছ যাই হোক পাঁচশো নিতে গেলে একশো টাকা দাম পড়বে। তো থাকগা মাছ আর নিলাম না। তো দেখো তো হিসাব করে না চললে ধরো কি করে সংসারটা চালাবো, এখনও মায়না পাবে কবে তোমাদের দাদা ভাই, তারপরে তো আমার এই কয়দিন চালাতে হবে কষ্ট মষ্ট করে খুবই। আর এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড় ভিজাচ্ছি, তো দেখতেই পাচ্ছ কত জামা কাপড় আমি নামিয়েছি, সব তো আমার মাখানো হয়ে গেল। ওই দেখো রঙের বালতিটাতে রয়েছে, সব মাখানো হয়ে গেছে। আর এই দেখো চিরুনি দুটো আমি পরিষ্কার করব বন্ধুরা। আর আমার সকল গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তো জানো ভাত খিচুড়ি রয়েছে আজকে খানিকটা, আর কালকে খিচুড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তো মেয়েদের তো ভালোই লাগছিল। তো আগে মেয়ে আবার আমার না খুব মুসুরির ডালের খিচুড়ি খেতে ইচ্ছে করছে। তো জানো তো বন্ধুরা আজকে না কি করব, লাস্টে মুসুরির ডাল ভিজিয়ে থুয়েছি, আর মোচাটা নিয়ে আসলাম। মোচাটা কালকে মোচার দেখি আগের থেকে বলছি না কেন আমার শরীরটা সেরকম একটা ইয়ে নেই, তার মধ্যে আমার এই যে ডান চোখে না একটা আঞ্জনি উঠেছে জানো তো। সকালের দিকে যতটা ব্যথা ছিল, আজকে এই যে ভয়েস দিচ্ছি সন্ধেবেলা রবিবার, তো আমার চোখে খুব ব্যথা করছে, এখন কি করব জানি না। ভেবেছি মোচাটা বড় মোচা তো অর্ধেকটা ঘন্ট করব, অর্ধেক অর্ধেকের কমে লাগবে বড়া, আর বেশিটা ঘন্ট করব। তো দেখো বাটির মধ্যে করে নিয়ে খিচুড়িটা খাচ্ছি আমি, কিন্তু দেখো তো বাসি ভাত কিন্তু আমি খাই না, আর খিচুড়ি তো একদম মানে কোনো কথাই নেই, আমি খিচুড়ি খাই না, কিন্তু ফেলতে না খুব মায়া লাগলো। আর এই যে খেয়ে খাচ্ছি তো আমার একদম প্রচণ্ড গ্যাস অম্বল হয় খিচুড়ি খেলে, এমনিতে আমার একটু গ্যাসের মানে ধাত বেশি, একটু গ্যাস হয়ে যায় অল্পর থেকেই। তো বোনের বাড়িতে গিয়েও তো ঠিক মতন ঘুম হয়নি, আর আজে বাজে খুব খেয়েছি, আর মানে প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো। তো এই যে এগরোল এটা ওটা ডিম মানে খাওয়াটা খুব আজে বাজে হয়েছিল বেশি, তারপরে রাত করে খাওয়া দাওয়া। তো খিচুড়িটা কিন্তু বাসি খিচুড়ি খুবই ভালো লাগে। আর দেখো বন্ধুরা এই যে আমার কিন্তু জামা কাপড় কাচা ধোয়া মেলা, পাতা টাতা ঘষে স্নান টান সব করে নিয়েছি। আর দেখো একদম পই পরিষ্কার, গ্যাসটা কিন্তু দুইবার মুছেছি, সকালে একবার আবার সকালে একবার কটা ভাত করে দিচ্ছি মেয়েদের, আর ঠান্ডা ভাত দিইনি, করে আবার মুছেছি। তো আমি এই যে নাজনের ডাঁটা বোনের বাড়িতে নিয়ে এসেছি না, তো তোমরা কি বলো কি জানি, এটা কিন্তু নাজনের ডাঁটা, এটা সজনের ডাঁটা না।
সজনে আর নাজনে একটু অন্যরকম হয়, তো সজনেটা বেশি লম্বা হয় আর নাজনেটা একটু খাটো টাইপের হয়, কিন্তু ডাঁটাটা খুব টেস্টি, খুব স্বাদ ছিল। তো মিষ্টি মিষ্টি নাজনে কিন্তু হালকা হালকা তেতো হয়, কিন্তু ডাঁটাটা খুব ভালো ছিল। আর দেখো আমার ছোট সোনা মা পুজো দিচ্ছে, আর কি সুন্দর গোলাপ ফুল দেখাচ্ছে, অনেকগুলো পদ্ম ফুল ভুল হয়ে গেছে। তো ওই যে পাশের বাড়ি একটা দিদি আছে, যে আমরা কলপাড়ের থেকে এদিকে তাকাল, মাঝে মাঝে দিদিটার সাথে কথা বলি। তো ওই দিদিটাদের বাড়িতে অনেক ফুল হয়েছে, চারটে ফুল দিয়েছে, আর একটা কাকি দুটো ফুল দিয়েছে। তো ওই কাকিটাও কালকে চারটে ফুল দিয়েছিল, ওনার বাড়িতে হয়েছিল। আর আমাদের গাছে তো ধর দেখো একটা একটা করে চারটে ফুল হয়েছে, তো হচ্ছে না ফুল। আর এদিকে দেখো আমি এখন রান্না বান্না করছি, আজকে তোমাদের সাথে রান্নাটা কিন্তু শেয়ার করছি। তো আমি তো রোজই রান্না শেয়ার করি, আজকে কিন্তু রান্নাটা অনেকটা শেয়ার করেছি। আর দেখো আমি সজনে ওই যে নাজনে ডাঁটা আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছি, লম্বা লম্বা করে আলুগুলো কেটেছি, আর ওটাকে আমি সর্ষে বাটা দিয়ে করব। তো দেখো আমি সর্ষে লঙ্কা কিন্তু বেটে নিয়েছি, আর লবণ হলুদ একদম সব নিয়ে একসাথে রেখে দিয়েছি। আর কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু মুসুরির ডাল বাটছি, আর গাবলার মধ্যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলুটা ভাপ দিয়ে নিয়েছি আগে। আর এই যে মুসুরির ডালের বড়ার মধ্যে পেঁয়াজ দেবো, আর একটা ডিম নিয়ে এসেছি, ডিম ভেঙে দেবো। তো তোমরা একদিন অবশ্যই বন্ধুরা করে খেয়ে দেখো, মাছ মাংস ফেল করে দেবে না, সত্যিই বলছি খুব স্বাদ। তো ডিমের থেকে না, তোমরা যে ডিম রান্না করে খাওয়া হয় তার থেকে কিন্তু আজকের খাবারটা বেশি ভালো হয়েছে। তো মেয়েও বলছে আমিও বলছি সত্যি মাছ নেওয়া হয়নি, ভালোই হয়েছে। মাছ নিতে গেলে কম করে আশি টাকা তো লাগতোই, ষাট সত্তর আশি টাকার কমে হতো না, ধরো অল্প করে নিলেও তাও ঠিক মতন হতে চায় না। আর এই যে ঘরে ডাল ছিল ধরো একশো থেকে কম ভিজিয়েছিলাম, একশো পুরো ভিজাইনি। আর একটা ডিম দিয়ে মানে খুব টেস্টি বড়া হয়ে গেছে। আর এই দেখো সজনে ডাঁটাটা আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি এই যে সর্ষে লঙ্কা বাটা আর এই যে লবণ হলুদটা একসাথে মিশানো ছিল দিয়ে দিলাম। তো দেখছো আমি জল দিয়ে দিয়েছি, এটা ভালো করে ফুটলে শুকিয়ে আসলে নামিয়ে নেব। তো ডাঁটাটা কিন্তু খুব টেস্টি ছিল, খুব মিষ্টি মিষ্টি ডাঁটাগুলো, একটুও তিতো ভাব ছিল না। আর মানে আজকে দুটো রান্নাই খুব সুন্দর হয়েছে, মানে নিজে রান্না করেছি নিজেই বলছি সত্যিই আজকে রান্না দুটো খুব সুন্দর হয়েছে। আর ডিমের বড়াটা তো মানে মুসুরির ডাল আর ডিমের বড়াটার কোনো তুলনাই হয় না। তোমরা অবশ্যই একদিন করে খেয়ে দেখো, একদম অল্প খরচায় ঘরে যা আছে তাই দিয়ে মানে এত সুন্দর, খুব ভালো খাবার। তোমার মনে হবে না ডিম টিমের থেকে অনেক সুন্দর, মনে হবে না ডিম টিম খাই। রোজ রোজ ডিম টিম ধরো মাছ ভালোও লাগে না খেতে। আর দেখো হয়ে এসছে, আর একটু শুকিলেই নামিয়ে ফেলবো কিন্তু।
আর দেখো হয়ে গেছে আমার তরকারিটা। তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখো একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর তোমরা কি ডাঁটা বলো বন্ধুরা, এগুলোকে সজনে বলো না নাজনে বলো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার তরকারিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে বন্ধুরা। আর দেখো ভিডিওটা না, মোবাইলটা দুদিন মোটামুটি ছিল, আজকে আবার মোবাইলটা ডিস্টার্ব করছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে মোবাইলটায়। তো দেখো আমার তো ডাল বাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম। আর এই দেখো আমি তোমাদেরকে তো বলি আমার ডিম ফাটাতে আমি মনে খুব মানে আমার ডিম ফাটাতে গেলে খুব ভয় করে গো, আর বেশি পড়ে ঠোরে একটু ইয়ে হয়, ডিম ফাটাতে আমার প্রচণ্ড টাইম লাগে, শুধু ভয় করে ডিম না পড়ে যায় ভেঙে। তো এবার একটু ফাটিয়ে নেব, নিয়ে আমি বড়াটা ভেজে নেব। তো এর আগে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম এরকম করে বেসন দিয়ে করেছিলাম, ওটাও স্বাদ হয়েছিল। আর তো বেসনের থেকে তো ডাল দিয়ে তো আরও বেশি স্বাদ হয়েছে, ডালের জিনিস তো সবসময় ভালোই লাগে খেতে। আর ওই দেখো তো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি। তো আলু কিন্তু এই যে আজকে আমি একটু মুখে দিইনি, আর এই যে মেয়েরাও খেতে মানে ইয়ে করেছে, আজকে আলু কিন্তু নষ্ট হয়েছে জানো তো। আর এদিকে ডাঁটার তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। তো আলুটা আমার অতটা ভালো লাগে না খেতে, আগে তো আমি আলু খেতাম না।
অফ করবো? হুম।
আর বড়াগুলো খুব স্বাদ হয়েছে। তো আমার সকল ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই, সবাইকে জানাই, গুরুজন মানে যারা যারা আমার ভিডিওটা দেখছো, অসংখ্য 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 ধন্যবাদ।
এদিক হয়ে যাবে এখন?
আর কমেন্ট করার জন্য তো অনেক ধন্যবাদ।
একটু হবে না মনে হয়।
আর আমার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা আমার ভিডিওটা দেখছো, একটুও যদি তোমাদের ভালো লাগে, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো।
কি হচ্ছে তোর? অত সামনে দেখাস না, পড়ে গেলে সর্বনাশ।
আর অবশ্যই তোমরা মন চাইলে করো, কিন্তু সাবস্ক্রাইব করে তোমরা কেটে নিও না।
মোবাইলটা হাত থেকে।
অনেকে আছে সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, খুব খারাপ লাগে। তোমরা এরকম করো না সাবস্ক্রাইব, তবুও ভালো সাবস্ক্রাইব করে কেটে নিও না। তো দেখো আমি কিন্তু বড়াগুলো ভাজছি। আর মুসুরির ডাল না একটু নরম নরম হয়ে যায়, মটরের ডালটা কিন্তু কীরকম হয় না।
এই টক দে তো।
তো দেখো একবার বড়া বড়া ভেজে নিলাম। তো দুই মেয়ে কিন্তু ভাজার পরে দুটো খেয়েছে।
যা।
আবার এই দেখো যা ছিল একবারে সবকটা দিয়ে দেবো। আর ওদিকে বড়াটা ভাজা হচ্ছে, আমি একটু গ্যাসের ওভেনের জোরটা কমিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে পাটা থাকলে না শুকিয়ে যায়, তো বাটিগুলো আগে মেজে নিয়েছি, পাটাটা একটু সাবান দিয়ে মেজে নিলাম, ধুয়ে নিলাম, সাবান দিয়ে ধুয়ে নেবো। আর থাকলে শুকিয়ে যায় তো আমার ভালো লাগে না। তো দেখো আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকে গোটা জিরে তেলে দিয়ে আলুটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি।
আর দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। আর সস কিন্তু আমি এখন দিলাম না, সস কিন্তু আজকে ঝোল ফুটার সময় দিয়েছি। তো ঝোল যখন ফুটে এসছে ভালো অনেকটা ফুটে তখন দিয়েছি, তারপরেই কিন্তু বড়া দিয়ে দিয়েছি। তো তোমরা একদিন ওরকম করে খেয়ে দেখবে, তো ভালোই লাগে। কিন্তু ওইটা আর একরকম স্বাদ হয় সসটা পরে দিলে, সসটা কষানোর সময় একরকম, পরে দিলে। আমি কিন্তু একরকম রান্না করি না, সব জিনিসই উল্টিয়ে পাল্টিয়ে রান্না করি। ধরো একরকম খেতে খেতে না মুখের স্বাদটা অন্যরকম হয়ে যায়, তো আরেক রকম করলে বেশ সেটা ভালো লাগে খেতে। আমি এই যে কষানোতেও সস দিই, আবার এই যে ঝোল ফুটা ধরো নামানোর আগেও সস দিই, ধরো এটাও অন্যরকম স্বাদ লাগে ওটাতে। তো আজকে কিন্তু আমি সস ঝোল হওয়া মুখে সস দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মিট মশলা দিলাম, মিট মশলা দিয়ে আমি এখন সস দিচ্ছি। আর তখন তো আমি জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো এখন আর খাই না, কেন মশলা থাকলে আমার মশলাটা খাওয়া পড়ে বেশি, ওই জন্য মশলা খাই না। তবুও কিন্তু আগের থেকে তো তোমরা জানোই অনেক আগে কিছুদিন ধরে মশলাটা আগের তুলনায় কম খাই। তো দেখো বড়া রেখে দিলাম, ছটা রেখে দিয়েছিলাম, পরে আবার একটা দিয়ে দিয়েছি, পাঁচটা বড়া রেখে দিয়েছি। তো দুই মেয়েকে দুটো ভাজা দিয়েছি, আগে কিন্তু করে একটা করে খেয়ে নিয়েছে, আর একটা বড়া আমি খেয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে একটা আলু গলিয়ে দিলাম, ঝোলটা হয়ে এসছে, আমি নামিয়ে নেব। এইটুখানি ঝোল না রাখলে না তো একদম কিছু থাকবে না। তো ঝোলটুকু আমি রেখেছিলাম, পরে কিন্তু সব টেনে নিয়েছে। বড়াগুলো আরও মানে রসালো হয়ে গেছিলো, আরও সুন্দর হয়েছিল জানো তো বড়াগুলো। সত্যি আজকে বড়াটা খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই এরকম একদিন খেয়ে দেখো, খুব ভালো হবে, খুব ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে আজকের তরকারিটা আমার। তো ভাবছিলাম কি রানবো, কচু আনতে গিয়েছিলাম, কচু দুই দোকানের এক দোকানেও পাইনি, কিন্তু ভেবেছিলাম কচুর রসা করব। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো বাসনটা ধুয়ে নিয়েছি, এখন আমি এই যে গ্যাসের ওভেনটা ধুয়ে নেব। তো এই যে একটু আগে ন্যাকড়া দিয়ে বুলিয়ে নিয়ে গেলাম, এই দেখো এবার জল নিয়ে এসেছি বালতি করে, আর আগে কিন্তু সার্ফ দিয়ে নিয়ে গেছি ডলে। এবার আমি গ্যাসের ওভেনটা ভালো করে ধুয়ে নেব। আর আজকে এত জামা কাপড় কেচেছি, আমার ঘরে ভর্তি জামা কাপড় মেলা রয়েছে জানো, বাঁশ দিয়ে খাটের আড়া ঠাড়া মানে সব দিয়ে, খাটের আমাদের উপরে যে টিনের ইয়েতে বাঁশগুলো রয়েছে, তারপরে বারান্দার তার দিয়ে, চাল দিয়ে, আর আমাদের সব তার দিয়ে জামা কাপড় অনেক কেচেছি। মানে আজকে আমার প্রচুর সময় গেছে গো, আজকে আমার রান্না করতে গিয়ে দেরি হয়ে গেছে জানো। মানে তো আমি ভাবছি ডালটা না ভিজালে আমি আর রাঁধতেই ইচ্ছে করছিলো না, জল টিপে কাঁচা, লাস্টে ছোটো মেয়ে এসে চার বালতি জল ভরে দিয়েছে জানো, প্রচুর জল ভরতে লেগেছে, অনেক কাঁচা ধোয়া। আর এই যে এখন কিন্তু আবার এই যে টানের দিন আসছে না, জল ভরতে কিন্তু এই যে এখন থেকেই একটু কষ্ট হয় গো।
মাথা ঘামাতে কে বলেছে?
আর দেখো পদ্ম ফুল গাছে মানে কালকে না ফুটলেও পরশুদিন একটা ফুল ফুটবে। তো শুভ দুপুরবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। একটা লাইক করো আর কমেন্ট করে জানিও বন্ধুরা।